ময়না সেবা ফাউন্ডেশন এনজিওর পক্ষ থেকে দরিদ্র আদিবাসী এলাকায় প্রশিক্ষণ কেন্দ্র রেজিনগর ধাওড়ায়। বিগত দুবছর ধরে ময়না সেবা ফাউন্ডেশন এনজিওর পক্ষ থেকে রেজিনগর থানার রামপাড়া ধাওড়া আদিবাসী এলাকায় বিনামূল্যে একটি প্রশিক্ষণ চলছে। এই প্রশিক্ষণ বিশেষ করে পিছিয়ে পড়া আদিবাসী শিশুদের জন্য। প্রশিক্ষণে রয়েছে সকাল বিকাল পড়াশোনা ও শরীরচর্চার জন্য খেলাধুলা, এছাড়াও চিকিৎসা পরিষেবা বিনামূল্যে। আজ গণেশ চতুর্থী, সেই উপলক্ষে ময়না সেবা ফাউন্ডেশনের কর্ণধার সৌরভ সিনহা ওই কেন্দ্রে গণেশ পুজো দিয়ে শিশুদের ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে। আর আদিবাসী ছেলে মেয়েদের উৎসাহিত করতে পৌঁছে গেলেন রেজিনগর থানার ওসি উৎপল দাস। সেই সঙ্গে শিশুকন্যাদের হাতে তুলে দিলেন একটি বল এবং প্রত্যেকের হাতে ক্যাডবেরি। এছাড়াও ময়নাক ফাউন্ডেশনের পক্ষ থেকে শিশুদের হাতে তুলে দেওয়া হয় একটি করে তোয়ালে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
আর আমরা আছি, আমরা বাড়িরই সদস্য ধরে নাও, ঠিক আছে? তুমি ওইভাবে বলো। আরে তুমি ক্যাপ্টেন আছো, ক্যাপ্টেনকে তো বলতে এখন থেকে শুরু করে দিতে হবে, ভালো করে বলো। বলো, প্র্যাকটিস করবো, আমরা ভালো করে খেলবো।
নমস্কার, আমার নাম শশী রাজওয়ার, আমি রামপাড়া ধাওড়াতে বাস করি। স্যার, আপনি যে আমাদের উপহার দিয়েছেন সে সে উপহার আমাদের খুব ভালো লেগেছে। আপনি আপনি আমাদের আশীর্বাদ করুন যেন আমরা অনেক অনেক ভালো করে খেলতে পারি।
একদম, তোমরা একদম অবশ্যই পারবে। আর
আপনাকে অনেক ধন্যবাদ এর জন্য।
তোমাদের সবাইকে ধন্যবাদ, আর তোমাদের সবাইকে আশীর্বাদ সবার। এখানে তোমাদের গার্জিয়ানরা রয়েছে।
আমাদের ধানুগাছি এবং আমাদের এনজিওর নাম ময়না ফাউন্ডেশন। আমাদের এই ময়না ফাউন্ডেশন খুব ভালো উদ্যোগ নিচ্ছে, চারিদিকে চেষ্টা করছে যে ফুটবল খেলাতে এবং বাচ্চারা যেন মাঠে আসে এবং ভালো ফুটবল খেলে এবং পরিবেশটা ভালো থাকে এবং মোবাইল থেকে যেন দূরে রাখে। তা বেশ ভালোই কাজ করছে। বিশেষ করে আমাদের সৌরভ স্যার আছে, আমাদের লালন দা আছে, আমাদের বাদল আছে।
লেভেল বা রাজ্য স্তরেও খেল খেলছে অনেক আছে। তা এরকমভাবে এক একটা ক্যাম্প থেকে এরকম অনেক ছেলেমেয়েরাই যাচ্ছে কলকাতা সাইডে খেলছে, তারা আস্তে আস্তে অনেক ডেভেলপ করছে। তা ভবিষ্যতে আশা করছি আরও ভালো, যেহেতু সবে তাই শুরু করা হয়েছে, তা এখনও দীর্ঘ পথ চলা বাকি আছে, আশা করি ভবিষ্যৎ।
আমার এই ময়না সেবা ফাউন্ডেশন যেভাবে আমরা আহ, গ্রামে গ্রামে স্বাস্থ্য আর এই খেলাধুলা বা কোচিং সেন্টার দিয়ে পড়াশোনা করে যেভাবে দেখছি আমরা এই পিছিয়ে থাকা এলাকাগুলোতে, তাতে দেখছি ওরা অনেক আমাদের সঙ্গে কোঅপারেশন করছে। তাতে বাবা মা, বিশেষ করে মেয়েরা মেয়েরা বেশি এগিয়ে আসছে বাবাদের চেয়ে। তাতে এটার জন্য আজকাল বর্তমান যুগের যেটা মেয়েদের যে এগিয়ে যাওয়ার হিড়িক বা এগিয়ে যাওয়ার যে একটা প্রসেস সমস্ত রাজ্যে যে চলছে, তাতে এই সমস্ত মেয়েরা এগিয়ে আসার জন্য আমার এনজিও খুব তাড়াতাড়ি ভালো একটা জায়গায় পৌঁছবে।
দেখছেন এএসআর নিউজ।